সকল স্টুডেন্টদেরকে স্যালুট জানাই, মন থেকে তাদের জন্য শুভকামনা। তারা অক্লান্ত পরিশ্রম নিয়ে দিয়াল পেন্টিংয়ে কাজ করছে এবং তাদের এই কাজকে আমি স্বাগত জানাই। আমি একজন অভিভাবক, আমি যেমন গর্ববোধ করছি ঠিক তেমনই গর্ববোধ করছে অনেক অভিভাবক। এই দেখেন, এই আপাটা তার সন্তানকে ইন্ট্রোডাকশন দিচ্ছে যে এভাবে করো, এভাবে করছো। স্যালুট জানাই এই অভিভাবককে। তারা পেন্টিং করছিল, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ঠিক তখনই একটা ভাই এসে তাদেরকে বলল যে মামনি এটা ধরো, আমি হয়তো সামান্য কাজ করি কিন্তু আমার ভালো লেগেছে তোমার কাজ, তোমাদের কাজগুলো, তাই আমার পক্ষ থেকে সামান্য তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি, তোমরা খেও। এটা দেখে আমি খুব আনন্দ বোধ করছি। আমি যত সময় ছিলাম তত তত সময় তাদের পেন্টিংগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারা মাটিতে বসে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে তারা পেন্টিংগুলো করছে। সকল ছাত্রছাত্রীদেরকে আমি স্যালুট জানাই মন থেকে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা আমি করি। তাদের সাথে আমি কথা বলি, তাদের তাদের সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। তখন আমি ভাবলাম আমিও কিছু তাদের খাওয়াই, তারা সকাল ধরে না খেয়ে আছে, আমি যদি তাদের কিছু খাওয়াই তাহলে আমারও কিছু ভালো লাগবে। তখন আমি যাচ্ছিলাম, তখন দেখি আরও দেখে ভালো লাগছে যে অনেক স্টুডেন্টরা তারা ট্রাফিকের কাজ করছে। সকল স্টুডেন্টকে আমি স্যালুট জানাই, তারা স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের নিজেদের কাজগুলো করছে। সামান্য কিছু আমি খাওয়ার ব্যবস্থা করেছিলাম তাদের জন্য, এতে আমি ভাগ্য মনে করি আমি সামান্য তাদের খাওয়ানোর চেষ্টা করি, তাদের খাবার কিনে দিই, পানি কিনে দিই, আমিও তাদের সাথে একটু ছবি তুলি। খুব ভালো লাগছিল তাদের সাথে আমি একটু থেকে অনেক সময় থেকেছিলাম, প্রায় দুই ঘন্টার মতো আমি ছিলাম তাদের সাথে। তাদের সাথে আমি কথা বলে অনেক ভালো লেগেছিল। তারা কি বলছিল তাদের মুখ থেকে আপনারা শোনেন তারা কি বলছিল।
তুমি যে পেন্টিংগুলো করছো তোমার কেমন লাগছে একটু?
আমার খুব ভালো লাগছে যে পেন্টিং করতে আমার এমনিতেই খুব ভালো লাগে। আরও যে সবাই মিলে ফ্রেন্ডরা মিলে করতেছি, সব দেশের জন্য কিছু তো করতে পারতেছি। আমরা কত ভাইরা প্রাণ দিতেছে, শহীদ হয়েছে, সেই হিসেবে আমরা কিছু করতেছি দেশের জন্য, খুব ভালো লাগছে।
ধন্যবাদ তোমার সাথে কথা বলে। আম্মু তুমি একটু কিছু বলো, যে এই পেন্টিং করছো তোমার কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু বলো, তোমরা এই দিয়াল পেন্টিং এ অংশগ্রহণ করেছো, কেমন লাগছে?
অনেক ভালোই লাগতেছে। আর হচ্ছে আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের এই দেয়ালটা পেন্টিং করছি। জি,
অসংখ্য ধন্যবাদ। তুমি একটু বলো কিছু।
নতুন দেশ তৈরি করতেছে, এটা আমাদের খুব ভালো লাগতেছে, এই আর কি। আর সবাই এরকম সব কাজে অংশগ্রহণ করবে দেশের জন্য।
হ্যাঁ, তোমরা কতদিন ধরে এই কাজটা করছো?
আমরা তিন দিন ধরে করছি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
জি।
তোমাদেরকে কাজকে আমি স্বাগত জানাই, তোমাদের জন্য শুভকামনা রইল। এরা সকাল থেকে এ পর্যন্ত এই পেন্টিং এর কাজে নিয়োজিত আছে, সবাইকে দেখে খুব ভালো লাগছে। এরা তো রং করছে, কিন্তু আকাশ জুড়ে অনেক মেঘ হয়ে যেত, তারপরেও তারা কাজে কোনো।
আম্মু, তোমরা যে এই যে দিয়াল পেন্টিংয়ে অংশগ্রহণ করেছো কেমন লাগছে একটু বলো।
আমাদের অনুভূতি খুবই ভালো, সবাই মিলে একসাথে কাজ করতে অনেক ভালো লাগছে।
তোমরা কতদিন ধরে কাজ করছো?
আমরা দুদিন ধরে কাজ করতেছি।
কাজ করে ভালো লাগছে?
অনেক ভালো লাগছে, সবাই একসাথে কাজ
আর কালকে বৃষ্টি আসতেছিল, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে।
অসংখ্য ধন্যবাদ, তোমাদের কাজকে আমি স্বাগত জানাই। তোমাদের জন্য শুভকামনা রইল, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি।
তারা শহীদ আবু সাইদের একটা ছবি আঁকিয়ে সেখানে হাতে শেপ দিয়ে সুন্দর একটা পতাকা আঁকাচ্ছিল, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আমার ভালো লেগেছে তাই। এখানে অনেক স্টুডেন্টরা কাজ করছে, আমি দেখে খুব ভালো লাগছে। তাদের একাত্রভাবে কাজ করার জন্য আমি তাদেরকে স্বাগত জানাই। তারা দেখেন মিলেমিশে সুন্দর করে কাজগুলো করছিল, রং করছিল। এখানে অনেক ভার্সিটির স্টুডেন্ট ছিল, স্কুল কলেজের স্টুডেন্টরা ছিল। তাদের তারা সবাই সুন্দর সুন্দর পেন্টিং করছিল। আমার দেখে খুব ভালো লাগছিল যে আমি তাদের সাথেও আমি অনেকটা সময় কাটাই, এতে আমি অনেকটা অনেকটা সময় কাটাই, আমার খুব ভালো লেগেছে তাদের সুন্দর সুন্দর পেন্টিং দেখে। তারা অনেক সময় ধরে কাজ করছিল সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আমার মতো অনেক অভিভাবকরা তাদের সন্তানদের সাথে আছে এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমার you Facebook পেজটা এখনও ফলো দিয়ে রাখেননি তারা একটু অবশ্যই ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তারা পেন্টিং নিয়ে একটা লিখেছিল, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। সকল স্টুডেন্টরা এত সুন্দর সুন্দর কাজ করছে, এটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তারা লিখেছিল যে অন্যায়ের প্রতিবাদ করতে জানে সে দেশও করতে জানে। খুব ভালো লেগেছে তাদের লেখা, পেন্টিং দেখে আমার খুব ভালো লেগেছে। আপনারা সবাই এভাবে পাশে থাকবেন, ভালোবাসবেন, সকল স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, মন থেকে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবেন, তাদের ভবিষ্যৎ যেন অনেক উজ্জ্বল হোক, ভালো হোক, সেই দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও আছে, আপনারা আমার সাথে থাকবেন, অবশ্যই দেখতে পাবেন। তাদের জন্য শুভকামনা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।